তাহলে আজকে আমাদের ক্লাস হচ্ছে একটা গ্রন্থের আলোচনা, সেটা আমারই লেখা। সেই গ্রন্থটার নাম হলো পথিক, হ্যাঁ, কাব্যগ্রন্থ। তো সেখান থেকেই কবিতার আলোচনা হবে এখন থেকে। আচ্ছা, আমাদের আলোচনার পূর্বে আমি আমার বৈকুণ্ঠবাসিনী মা জননী AHALYA দেবনাথের শ্রী চরণপদ্মে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তৎপর আমি আমার প্রিয়তম ছাত্র প্রভুদান মুর্মু, তার শ্রী করকমলে আমি আমার অন্তরে অনন্ত স্নেহরাশি জ্ঞাপন করছি। আচ্ছা, তো এই কাব্যখানির নাম হলো পথিক। হ্যাঁ, তো প্রথম কবিতাটা হলো অর্থ। হ্যাঁ, অর্থ সম্পদ, এই নিয়ে আলোচনা। কবিতাটি এই প্রকার, শোনো, যে অর্থহীন বর্ত বৃথা সর্বস্থান সত্য, শ্রম ছাড়া নাহি বৃত্ত ব্যয় নিত্য নিত্য। তে অর্থ ছাড়া কোনো অনুষ্ঠান, ব্রত বা পূজা অনুষ্ঠান কিছুই হয় না, এটা সর্বক্ষেত্রেই সত্য। আর বলা হলো শ্রম ছাড়া নাহি বৃত্ত, শ্রম বিনা অর্থ উপার্জন হয় না। হ্যাঁ, ব্যয় নিত্য নিত্য, খরচা আমাদের প্রত্যেক দিনই হয়। দেহধারী অর্থ ব্যয় বিশ্বখেলা নীতি। দেহধারী অর্থ ব্যয়, তার দেহ আছে, তার দেহযাত্রা নির্বাণের জন্য কি করতে হবে? অর্থ উপার্জন করতে হবে। এটা হলো এই বিশ্বের খেলার, বিশ্ব ব্রহ্মাণ্ডের নীতি নিয়ম। জীব মাত্র ধরে সত্য নানা রং কৃতি। জীব মাত্রই নানা সত্য ধরে, মানে বিচিত্র, বৈচিত্রতাই হচ্ছে জীবের মধ্যে একটা ধর্ম। এটা নানা রং কৃতি, বিভিন্ন রকমের হতে পারে। মূল্যস্থির হলধীর সূত্র ধরে কৃষ্টি। মূল্যস্থির হলধীর, মূল্যস্থির, প্রত্যেক জীবেরই চলার একটা নির্দিষ্ট পথ, একটা সূত্র একটা আছে। এটা হলো একটা সামাজিক আচার, একটা বৈশিষ্ট্য। বিশ্বজুড়েই নানা রূপ রং খেলা সৃষ্টি, সারা পৃথিবীতেই এই খেলা চলে আসছে, নানা রূপ ধরে আসছে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডে চলার নীতির মূলেই হলো এরকম একটা কৃষ্টি, হ্যাঁ, রয়েছে। সুখ দুঃখ চক্র বিশ্বনীতি হয় মূল। সুখ দুঃখ চক্র, আমাদের জীবনে সুখ দুঃখ বারবার ফিরে আসে। শাস্ত্রে বলা হয়েছে চক্রতাৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ। চক্রের পরিবর্তে আমাদের মধ্যে সুখ দুঃখ চলে আসে। এটা এই একটা বিশ্বনীতি মূল একটা সত্য, একটা থিওরি।
মনপ্রাণ আত্মাশক্তি হয় ভক্তি স্থূল। মনপ্রাণ আত্মশক্তি, এই যে মন প্রাণের সঙ্গে আত্মার একটা শক্তি, এই শক্তির দ্বারাই আমরা একটা সাহস উদ্যম পেয়ে আমরা এই জগতে কাজ সম্পন্ন করি। এটা হলো এই ভক্তিটি, এই শক্তিটি হলো স্থূল সবার প্রথমে। শ্রদ্ধা প্রীতি প্রেম ভক্তি আত্মা শুদ্ধ সিদ্ধি। শ্রদ্ধা প্রীতি প্রেম ভক্তি, শ্রদ্ধা প্রীতি, শ্রদ্ধা এবং মান্য করা, বিশ্বাস এবং ভালোবাসা, প্রেম ভক্তি। তাহলে মানুষের মধ্যে শুভেচ্ছা, প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করা, এটা হলো মানুষের চলার ক্ষেত্রে, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চলার ক্ষেত্রে মূল একক হিসাবে এগুলি ব্যবহার করা হয়। আত্মা শুদ্ধ সিদ্ধি, আত্মশক্তি যে শুদ্ধ সিদ্ধি, তো আত্মশক্তির শুদ্ধতার বলেই আমরা এই জগতে সাফল্যতাকে অর্জন করে থাকি। আর কি বলা হলো? দান ক্ষমা সম দম সম যদি বৃদ্ধি। বলা হয়েছে দান ক্ষমা সমদম সম যদি বৃদ্ধি। আমাদের মধ্যে দান, দয়া, ক্ষমা, প্রীতি, শ্রদ্ধা, শান্তি, এগুলি আমাদের বৃদ্ধি হয়ে আসে কিসের মাধ্যমে? আত্মশক্তি শুদ্ধতার মাধ্যমে। দেখাশোনা চেনা জানা আত্মস্তম্ভ স্ফীত। দেখাশোনা, চেনা জানা, দেখাশোনা। তো আমাদের এই বৈচিত্র্যময় জগতে, দৃশ্যমান জগতে আমরা দেখে শুনে বুঝে অনুমান করে এবং আমাদের অন্তরের সঙ্গে মিলিয়ে, অন্তরের শান্তি শুদ্ধতার সঙ্গে প্রীতি ভাবের সঙ্গে আমরা কাজ করে থাকি। এটা হলো আত্মস্তম্ভ প্রীতি। আত্মস্তম্ভ আমাদের আত্মার সাহস, বল, একটা ধৈর্য, গৌরব, এগুলি হচ্ছে আত্মার একটা উন্নয়নের পথ। আবার কি বলা হলো? আত্মক্ষয় হয় ব্যয় মাত্র অর্থকৃত। আত্মক্ষয় হয় ব্যয়, আত্মক্ষয়, তো আত্মক্ষয় হচ্ছে আত্মার যদি অবনতি ঘটে তাহলে কি হয়? আমাদের জীবনের অবনতি চলে আসে। তাহলে বলা হলো আত্মক্ষয় হয় ব্যয় মাত্র অর্থকৃত। হ্যাঁ, অর্থর দ্বারা আমরা কিন্তু আবার কোনোদিনও ওই আমাদের আত্মশক্তিকে ফিরিয়ে আনতে পারি না। আমাদের আত্মশক্তিটা হলো আত্মিক আমাদের একটা খাওয়া, তাহলে মানসিক, হ্যাঁ, তাহলে আত্মার প্রীতির জন্য, সন্তুষ্টির জন্য সেই জায়গায় কিন্তু অর্থকে আবার ধরা হয় নাই, কেননা অর্থই বলা হলো সেক্ষেত্রে অনর্থের মূল। হ্যাঁ, আর কি বলা হলো? অর্থ ধর্ম শ্রেষ্ঠ নয়, প্রীতি প্রেম বড়।
বলা হলো যে অর্থ ধর্ম শ্রেষ্ঠ নয়, অর্থ ধর্ম, অর্থই যদি জীবনের সব হতো তাহলে আমাদের জীবন এই মানবিক জীবন হতো না, সেটা অন্য জীবন হতো। কেননা হিউম্যানিটির সঙ্গে, মানবতা বোধের সঙ্গে এই অর্থ যুক্ত ঠিক। অর্থ কেমন? অর্থ হলো লবণের মতো, যে তরকারিতে লবণ দরকার, কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে সেটার খাওয়া চলছে না, সেটা চলে না। তাই অর্থটা আমাদের এরকম। এটা চতুর্বর্গেও বলা হয়েছে, ধর্ম অর্থ কাম মোক্ষ। তো ওই অর্থ সবসময় পরিমাণগত ব্যবহৃত হবে। এক্ষেত্রে আবার রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন যে অর্থ দুই প্রকারের, একটা হচ্ছে কুবেরের অর্থ, যে অর্থে শ্রদ্ধা, প্রীতি, প্রেম, প্রণয় এবং শান্তি নেই, কিন্তু লক্ষ্মীর ধনে আমাদের শান্তি, প্রীতি, প্রেম, প্রণয় রয়েছে। হ্যাঁ, তাই অর্থ সম্পর্কে সে কথা বলা হয়েছে। তাই বলা হলো যে অর্থ ধর্ম শ্রেষ্ঠ নয়, প্রীতি প্রেম বড়। সেখানে প্রীতি প্রেমটাই বড়। বিবেকানন্দ বলেছেন, বিত্ত হতে চিত্ত বড়, এই ভারতের মর্মবাণী। যে আমাদের আদর্শ হলো কি, বিত্ত হতে চিত্ত বড়, চিত্তের দামই সবসময় বড়। যেমন ভাগ্য বড় না বুদ্ধি বড়, সেক্ষেত্রে বুদ্ধির দামই সবসময় বেশি, বুদ্ধি বড়। তাই প্রীতি প্রেম আমাদের কাছে সবচেয়ে বড়। হ্যাঁ, এ প্রসঙ্গে আরেকটি কথা মনে হলো, অনুকূল ঠাকুর বলেছিলেন যে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, সে কথা বলা হয়েছে। আচ্ছা, প্রেম বড়। তারপর বলা হলো রূপ গুণ বড় হয় আত্মপ্রেম আর। বলা হলো যে রূপ গুণ বড় হয়, রূপ গুণ, যে আগে দর্শনদারি পরে হচ্ছে গুণ বিচারী। তাই রূপ গুণ বড় আমাদের পার্থিব জগতে আমরা সেটাকে বড় বলে মনে করে থাকি। হ্যাঁ, কিন্তু আরেকটা কথা হচ্ছে আত্মপ্রেম আর আত্মপ্রেম, প্রেম কি? প্রেম হচ্ছে ভালোবাসা, একটা শ্রদ্ধা, প্রেম। হ্যাঁ, তা মানবিক যে প্রেম সেটা অন্যরকম। আবার যে প্রেম ঈশ্বর, ঐশ্বরিক যে প্রেম, সে প্রেমের ক্ষেত্রে বলা হয়েছে, পদাবলীতে বলা হয়েছে একটা কথা যে সেটা হচ্ছে কথাটা এই প্রকার যে রজকিনী আর চণ্ডীদাসের প্রেম কেমন, সেটা হচ্ছে শুভ্র কামগন্ধহীন শুভ্র যমুনা সলিল সম। হ্যাঁ, সেখানে বলা হয়েছে। তো এরকম আর কি, যে সেই প্রেমই হচ্ছে প্রেম। মানবিক যে প্রেম সেটার মূল্য খুবই কম, সেটাকে প্রকৃত প্রেম বলা যায় না। কেননা প্রেম হলো ঈশ্বরের সঙ্গে সম্পর্ক, যেটা আর কোনো দিন ফুরায় না, কিন্তু মানবিক প্রেম আবার ফুরিয়ে যায়। তাই প্রকৃত প্রেম ঈশ্বরের সঙ্গে, তাই আত্মপ্রেম, আর আত্মপ্রেম হলো সবচেয়ে বড়। তো যাই হোক, এই কবিতাটা তোমরা পড়বে, এই গ্রন্থের প্রত্যেকটি কবিতায় আলোচনা হবে এবং এই গ্রন্থের প্রথম পৃষ্ঠাটা এবং কবিতাটা তুলে ধরা হবে, তোমরা পড়তে পারবে। এই বলে আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি এবং আমি আবারও আমার সকল ছাত্র ছাত্রীর প্রতি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।